আজকে একটা আমি অফ টপিক নিয়ে কথাবার্তা বলবো। তোমাদের অ্যাডমিশন নিয়ে কোনো গাইডলাইন বিষয় না, বাট এই বিষয়টা নিয়ে আমাদের একটু কনসার্ন বা একটু সতর্ক থাকা উচিত। হ্যাঁ, তো এইখানে দেখো পোষ্য কোটা। তো পোষ্য কোটার কথা শুনলেই তোমরা আসলে সোশ্যাল মিডিয়ার থ্রুতে বা এনিহাউ একটা বিষয় কয়েকদিন থেকে দেখতে পাচ্ছ যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই পোষ্য কোটা নিয়ে টিচার স্টুডেন্টদের মধ্যে একটা ঝামেলা চলতেছে। হ্যাঁ, তো এইটাতে ওই স্টুডেন্টরা তাদের নিজেদের উদ্দেশ্যে করতেছে বা শুধু তাদের নিজেদের লাভের জন্য করতেছে, বিষয়টা এমন না। তোমরা যারা চান্স পাবা তোমাদের সবাই সিনিয়র ভাইয়া পুরা হবে, তো তারা আসলে তোমাদের জন্যই বিষয়টা এইটা মানে একটা কনসার্নের জায়গা থেকে, তাদের কনসার্নের জায়গা থেকে বা তাদের উদ্বিগ্নতার জায়গা থেকে তারা এই কাজগুলো করতেছে। তো এই পোষ্য কোটাটা আমার কাছে মনে হয় একটা পুরো সার্কাস। হ্যাঁ, কেন সার্কাস বা এই বিষয়টা আসলে কতটা জঘন্য লেভেলে এখন চলে গেছে আমি তোমাদের একটা নর্মাল হিসাব দিই। বিগত 5 বছরে, হ্যাঁ মানে লাস্ট 5 বছরে 470-এর বেশি স্টুডেন্ট, হ্যাঁ এটা পরিসংখ্যান অনুসারে বিশ্ববিদ্যালয়ের হিসাব অনুসারে প্রায় ধরো 450-র বেশি স্টুডেন্ট, হ্যাঁ এরা এই পোষ্য কোটাতে চান্স পাইছে। তো চান্সগুলো কেমনে হয় আমি তোমাকে একটা নর্মাল হিসাব দেখাই। ধরো একজনের পজিশন আছে 750 আর একজনের পজিশন আছে হচ্ছে 7050। হ্যাঁ, তো যে 750 পজিশন এ হয়তো বা মেধায় চান্স পায় নাই, ওইখানে সিট ধরো 200। হ্যাঁ, তো বাই চান্স ওয়েটিং বা যে কোনো জায়গা থেকে সিট ছিল, বাট চান্স হয়নি। বাট তার চান্স না হয়ে ওই যে 7050তম যে তার চান্স হয়ে গেছে। হ্যাঁ, তো পোষ্য কোটার পাওয়ার হইলো এমন একটা পাওয়ার, মানে সেই লেভেলের পাওয়ার। এখন এই পোষ্য কোটাটা আসলে পাওয়ার এত হইলো কেমনে? হ্যাঁ, পাওয়ার হওয়ার পিছনে হইলো যারা তোমাকে পড়ায়, হ্যাঁ তাদের ছেলে মেয়ে, তাদের একদম যারা রক্তের সম্পর্কে, তারা এই কোটাটা দিয়ে অ্যাপ্লাই করতে পারে। মানে যারা টিচার হিসাবে থাকেন, ওখানে কর্মকর্তা কর্মচারী হিসাবে থাকেন, তারা এই টাইপের কোটাটা মানে এইটার সুবিধাটা ভোগ করে। ওকে, তো এটা আসলে খারাপ বিষয় না, হ্যাঁ, যে আমার বাপ আমার বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেছে, সেই বিশ্ববিদ্যালয়ে আমি সুযোগ তো একটু পাইতেই পারি, তাই না? তো এটা খারাপ কিছু না। কখন? যখন তোমার বাপ টাকা পয়সা নিত না। হ্যাঁ, ধরো বিষয়টা এমন যে তোমার বাবা মা মনে করো মাদার তেরেসার মতো বাংলাদেশের সেবা করতেছে, হ্যাঁ তোমার বাবা আমাকে পড়াচ্ছে, আমাদের পড়াচ্ছে, এইটা কিন্তু এক ধরনের সেবা। হ্যাঁ, আমি মনে করলাম সেবা, কিন্তু এটা ততক্ষণ পর্যন্ত মানে রিটার্ন পাওয়ার মতো সেবা না যতক্ষণ না এটা তুমি ফ্রিতে দিচ্ছ। হ্যাঁ, মানে তুমি ধরো যদি আমাকে পড়াইতা, ফ্রিতে পড়াইতা, হ্যাঁ যে আমি আমার পুরো লাইফটা ফ্রিতে পড়াচ্ছি, সেই হিসাবে আমার ছেলে এই জায়গাতে একটু সুবিধা পাইতেই পারে। হ্যাঁ, তো এখানে তোমার বাবা ফ্রিতে পড়ায় না। ফ্রিতে কেন? তোমার বাবা শুধু যে টাকা নেয় তা না, তোমার বাবা লাক্সারি ভাবে টাকা পয়সা নেয়। হ্যাঁ, মানে তোমার বাবা হচ্ছে বিলাসিতাপূর্ণ টাকা পয়সা মানে এই জায়গা থেকে পায়, মানে তোমার বিলাসী লাইফ স্টাইল, হ্যাঁ এইগুলা তুমি উপভোগ করো তোমার বাবার এই জায়গা থেকে টাকার কারণে। হ্যাঁ, এত বেশি পরিমাণে তোমার বাবা টাকা পয়সা পায়।
তো তোমার বাবা টাকা পয়সা পায় তোমার বাবার যোগ্যতায়, তুমি বলতে পারো, তাই না? তাইলে তুমি কোন যোগ্যতায় এই জায়গাতে এসে আসলে চান্স নিতে চাচ্ছ? তোমার বাবার এই যে একটা যোগ্যতা ছিল ওই জায়গা থেকে, হ্যাঁ? তাইলে তো পৃথিবীতে এমন হওয়া উচিত যে ছেলে মেয়েরা কিচ্ছু করবে না, বাবা যোগ্য, ছেলে ওই সেম পজিশনে যোগ্য হবে, হ্যাঁ, রাজার ছেলে রাজা হবে সব সময়। এখন তো এই নিয়ম খাটে না ভাই। এখন কি এই নিয়ম খাটে? এখন কি এগুলাকে মানে কেউ মানবে না, হ্যাঁ। সো পোষ্য কোটাটা এটা একটা সব থেকে নিকৃষ্টতম আমার কাছে মনে হয় এটা একটা কাজ, বা এটা আমার কাছে মনে হয় সবচাইতে জঘন্যতম এই শতাব্দীর একটা কাজ, হ্যাঁ। তো তুমি অনেক মানে মানে বিষয়টা কি আসলে, বিষয়টা যদি এতটুকুই থাকতো যে হইলো যে চান্স পাচ্ছে বা ঠিক আছে, এই যে 475 জন বা 470 জন যে লাস্ট 5 বছরে চান্স পাইছে না, এই 470 থেকে 75 জনের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট কি হবে জানো? টিচার হয়ে যাবে বিশ্ববিদ্যালয়ের। বুঝতে পারছো? মানে যাদের ন্যূনতম যোগ্যতা নাই যে বিশ্ববিদ্যালয়ে তোমার সাথে কম্পিটিশন করে টেকার, তারা এক সময় তোমাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা বা আমাদের ফিউচার জেনারেশনকে এসে পড়াবে। কেন পড়াবে? কারণ ওই যে সিস্টেম, ওই যে মানে ফানেল, হ্যাঁ, একটা ফানেলের মধ্যে ঢুকে গেছে যে বাবা টিচার, স্টুডেন্ট চান্স পাইছে, কেমনে চান্স পাইছে ওইটা তখন থাকবে না, মেধা নাকি কোটায় চান্স তো পাইছে, এখন ওই ডিপার্টমেন্টের টিচার বানায় দেওয়া হবে তাকে, হ্যাঁ। মানে বিষয়টা বলা আছে, এটা হচ্ছে তোমাদের যারা সিনিয়র আছে তারা মজা নিবে এই বিষয়টা নিয়ে যে বিশ্ববিদ্যালয়ে আসলে একবার ঢুকতে পারলে এখানেই জন্ম হয়, এখানেই মৃত্যু হয় মানুষের। কেন বলে জানো? যে বিশ্ববিদ্যালয়ে যদি কোনো টিচার একবার ঢুকে যায়, তার বাচ্চাও এখানে পড়ে, এখানেই টিচার হয়, তার বাচ্চাও এখানে হয়, মানে ওই যে রাজার ছেলে সবসময় রাজা হবে, তুমি ভিখারিনী ভিক্ষা করে খাও, ঠিক আছে? এইটা হইলো আমাদের এখনকার বিষয় হয়ে গেছে। আমি আসলে বলবো যে যারা তোমরা এই যে এই লেভেলের আছো, হ্যাঁ, এই লেভেলে তো বেশি লোকজন নাই, বেশিরভাগই আছো, তোমাদেরকে ন্যূনতম লজ্জা হয় না? ন্যূনতম লজ্জা হয় না? অন্যের হক একটা তুমি মানে ইয়া করে নিচ্ছ, তোমার মেধা নাই, যোগ্যতা নাই, সেই জায়গায় গিয়ে তুমি মানে ডোমিনেশন করতে চাচ্ছ বা ওই জায়গাটা তুমি নিয়ে নিতে চাচ্ছ, তোমার ন্যূনতম লজ্জা হয় না? তোমার বাবার মনে করো লজ্জা নাই, হ্যাঁ, কারণ তোমার বাবা এত বড় দুর্নীতিগ্রস্ত যে তার আসলে লজ্জা বোধ হওয়ার মতো মানে ওই মেন্টালিটিটা আর নাই, হ্যাঁ। মানে তোমার বাবা যে লজ্জা পাবে, তার জন্য যে একটা মনুষ্যত্ব বোধ থাকা লাগে, এটা অনেক আগে তোমার বাবা নষ্ট করে ফেলছে, যখন ধরো জয়েনিং করছে টাকা ঘুষ দিয়ে, হ্যাঁ, যখন মনে করো টিচার হইছে লবিং করে পলিটিক্যাল পাওয়ারে, তখন তোমার বাবা এই মনুষ্যত্ব হারায় ফেলছে। তোমার কি এই ন্যূনতম লজ্জাটা হয় না যে তুমি একটা খেটে খাওয়া মানুষের ছেলের সারা জীবন ধরে খুবই কষ্ট করে পড়াশোনা করছে, মানে ইট ভাটায় কাজ করে, তারপরে হচ্ছে অন্যের জমিতে কাজ করে দিনে 300 টাকা 400 টাকা করে আর্ন করে ছোট্ট থেকে খুবই কষ্ট করে একটা ছেলেকে মানুষ করছে, তুমি যে জায়গাটা নিয়ে নিচ্ছ ওইটার জন্য তোমার লজ্জা করে না?
সো কোনোভাবেই তোমার যদি লজ্জা না করে তাইলে তো আসলে তোমারও ওই তোমার বাবার মতো মনুষ্যত্ব হারায় গেছে। হ্যাঁ, সো চেষ্টা কইরো যে নিজের মনুষ্যত্বটা বাঁচার জন্য। তোমার বাবা যা আর্ন করছে, তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স না পাইলেও তোমার লাইফ ভালোভাবে কেটে যাবে। হ্যাঁ, তো এটা নিজেকে নিজেকে একটু ঠিক করার ট্রাই করো। ধরো তোমার বাবা জোর করতেছে, তুমি প্রাইভেটে পড়ো ভাই, তুমি বাইরের দেশে অস্ট্রেলিয়া চলে যাও, ইউএসএ তে চলে যাও, হ্যাঁ, ওখানে গিয়ে তুমি ভালো লাইফ লিড করো। তোমার ইউএসএ তে পড়ার অসুবিধা হবে না তো? কেন তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিতে হবে? কেন তোমার বিইউপিতে আর্মি কোটায় ভর্তি হয়ে ওখানে পড়তে হবে কেন? তোমার তো আসলে মানে যদি মেধা থাকে তাইলে তো তোমার এগুলাতে আসারই কথা না। তোমার যদি মেধা, ধরলাম তোমার মেধা আছে, হ্যাঁ, তুমি পোষ্য কোটায় ইচ্ছা করে চান্স পাইছো, তুমি অনেক মেধাবী, তুমি দেশে থাইকো না, তোমার মতো মেধাবীরা বাইরে চলে যাও, তাই না? তোমরা তো মানে তোমাদের ইয়া দিয়ে মেধা দিয়ে আসলে দেশ উন্নতি করে তোমরা কি করবা? হ্যাঁ, এই যে আমরা তোমাদের দেখতে পারতেছি না, এই দেশে থেকে তোমরা কি করবা? তোমরা বাইরের দেশে চলে যাও, এটা তোমাদের জন্য ভালো হয়। হ্যাঁ, সো যাই হোক, মানে এই মানে সময়ের সবচাইতে জঘন্যতম একটা বিষয় হইলো এই পোষ্য কোটা। হ্যাঁ, তো আমি জাস্ট তোমাদেরকে বললাম, হ্যাঁ, যে এটা আসলে কোনোভাবেই সাপোর্ট করার মতো একটা জিনিস না। এটা আমি একজন এক্সিস্টিং স্টুডেন্ট হিসাবেও এইটা কোনোভাবেই সাপোর্ট করব না। তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া মানে এই সুবিধাগুলা একটু নিচ্ছে ওরা নিক না, কেন সুবিধা নিবে? তোমার যোগ্যতা না থাকলে তোমার সুবিধা কেন নিবা? এটা তো একটা মানে লেভেল প্লেইং একটা মানে সবার লেভেল প্লেইং গ্রাউন্ডটা হচ্ছে ইকুয়াল হবে, তাই না? এইখানে কেন সুবিধা পাবে? পড়াশোনায় এসব কেন? তুমি অন্য জায়গায় সুবিধা নাও, ঠিক আছে? তো যাই হোক, এইটা একটু আমার বলার ছিল, বললাম। অনেক ইচ্ছা ছিল, হ্যাঁ, যে মানে অনেক ক্ষোভ থেকে আমি কথাগুলো বলছি। আরো অনেক কিছু বলা যায় তো, ক্যামেরার সামনে সবকিছু বলা যায় না। ওকে, এই যে আজকে আমি বলছি, আরেকদিন আরেকজন বলবে, একদিন তোমরা নিজেরা বলবা, এই পোষ্য কোটা দেখবা আর থাকবে না। হ্যাঁ, এইটা কখনোই থাকা উচিত না। আল্লাহ হাফেজ।